আরও হয় ল্যাক্টোজিন হয়, যেটা কিনা আমার দাদার মেয়েকে খাওয়ানো হচ্ছে, তো আমরা এটাই নিয়েছি।
গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। সকালবেলা দেখো ঘুম থেকে তো উঠে গেছি, আর মেয়ে বাবার সাথে খেলাধুলা করছে, বাবাও মেয়ের সাথে খেলাধুলা করছে। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে অগোছালো হয়ে আছে। এতটা অগোছালো কিন্তু আমার বেবি হওয়ার আগে ঘর থাকতো না। যত পরিমাণে দিন যাচ্ছে তত আরও এগোছালোর পরিমাণটা বেড়েই চলছে। সকাল সকাল তাই জন্য ভাবলাম আজকে ঘরদোর একদম কমপ্লিট করে, ঘরের কাজ কমপ্লিট করেই একেবারে নিচে যাব, রান্নাবান্না যা থাকবে কাজবাজ সেগুলো করতে। আজকে ভাবলাম যে আগে আমার নিজের ঘরটাকেই পরিষ্কার করে যাই। আর সত্যি কথা বলতে যতই এখন পরিষ্কার করে রাখি না কেন ঘর আরও বেশি করে অগোছালো হয়ে থাকে। তাই জন্য মনে করি যে একেবারে যখন অগোছালোটা কমছেই না, ও যখন বড় হবে তখনই দেখা যাবে। এখন টুকিটাকি যতটুকু দরকার পরিষ্কার করার ততটুকুই করব। দেখো ওই ঝুল ঝাড়ু দিয়ে জানলা ঝাড়ার ঝাড়ু আছে সেইটা ঝাড়ছি। আর হচ্ছে মাম্মামকে ওর বাবা কোলে নিয়ে রাখছে। আমি বললাম যে খাটটা একটু পরিষ্কার করে নিই, তুমি ততক্ষণে ওকে ধরো। আর নিচে যেগুলো থাকে টুকিটাকি সেগুলো বললো তুই তাহলে মেয়েকে ধর, আমি নিচেরগুলো গুছিয়ে দিচ্ছি। তাই নিচে এখন যা গরম পড়েছে আমরা কিন্তু এই দু সপ্তাহের কাছাকাছি হলো নিচেই এখন শোয়া দাওয়া করি। মানে একটা ওই কার্পেট আছে, কার্পেটের ওপরে একটা চাদর পাতিয়ে তার উপর শুই, কারণ প্রচণ্ড পরিমাণে খাটের বেড একদম হিট হয়ে থাকে গরমে। আর যেহেতু একদম দোতলার উপরে আমরা থাকি, পুরো সূর্যের তাপটাই কিন্তু মানে ছাদের উপর পড়ে। দুপুরবেলা যদিও বা একটু আধটু থাকা যায়, মানে সন্ধ্যার পর থেকে আর ঘরে টেকা যায় না, এতটা পরিমাণে হিট হয়ে থাকে। ঘরদোর কমপ্লিট করে পয় পরিষ্কার করে এবার যাব হচ্ছে দোকানে, কারণ সকালবেলা একটু চা খাবো। তো ঘরে দেখলাম মানে রুটি বিস্কুট এইগুলো আর কি শেষ হয়ে গেছে, চিনি এইগুলোই আর কি আনতে যাব। দেখো এই যে হচ্ছে ঘর থেকে বেরালাম, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদি হোম ট্যুর দিতে, বহু আগে বলেছিলে। তো যেহেতু আমি মাঝখানে বেশ কিছুদিন ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে, ওই জন্য আমি ভাবছি যে ডেলি ব্লগ তো এখন তোমাদের সাথে কন্টিনিউয়াসলি দিচ্ছি। তোমরা অনেকেই বলো যে দিতে দিতে, তো আমি এবার থেকে ডেলি ব্লগ রোজ তোমাদের সাথে যা পারবো যতটুকু সময় করে উঠবো শেয়ার করব। দোকানে চলে এসেছি, দেখো কত রকমের খাবার দাবার। ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে দোকানে আসা মানেই আগে খাবার, কোন লজেন্সটা খাবো, কোন ক্যাডবেরিটা খাবো। আর এটা কিন্তু পাড়ার মধ্যেই আমাদের শ্বশুরবাড়ির। দেখো দোকান থেকে এই যে দুটো রুটি নিয়ে এসেছি, চা দিয়ে খেতে বেশ ভালোই লাগে কোয়াটার রুটিগুলো। আর সাবান শ্যাম্পু সার্ফ এগুলো তো ছিলই আনার, ওগুলো আর দেখালাম না। তারপর দেখো ওই যে ঘরে চা বানিয়ে নিয়ে এসেছি। আর ব্যাক ক্যামেরায় কী করে ক্যামেরাটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, সেটা বরকে আমি বলছিলাম যে কী করে ধরতে হবে বা কী করে কী ঠিক করে করতে হবে, সেটা আমি ধরতে পারছিলাম না বলে বর আমাকে খুবই বকাঝকা দিচ্ছিল যে এইভাবে ধরতে হয়, কতদিন ধরে শিখিয়ে দেবো, কতদিন ধরে শিখিয়ে দেবো। তা সত্যি কথা বলতে বকা ঝোঁকা শোনার আর মানে মানে সময় আর মানে সময় বলতে কি এত পরিমাণে বকতে থাকে একটা জিনিস নিয়ে বলে বোঝানোর মতো না। এই দেখো রুটি বিস্কুট বড়ই একটু একটু করে খাবে, বাকিটা আমিই খাবো। আর এই দেখো মাম্মাম এক ঘুম দিয়ে উঠেছে, ততক্ষণে আমার ঘরের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর আমার মেয়ের তো ঘুম একদমই পাতলা।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ তোমাদের সাথে আমি যা যা করছিলাম ঘরের কাজ সেগুলো শেয়ার করলাম। এখন আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা আমার মেয়ের জন্যই আর কি। কালকে কিনতে গেছিলাম, তো এখন তো বুঝতে পারছো দিন দিন যত বড় হচ্ছে খাওয়া তখন মানে বুকের দুধ আর কি যতটা কম খাবে, আর বাইরের খাবারও এখন তোলা খাওয়ানো দরকার। অলরেডি ও ফাইভ মান্থে পা দিয়েছে, তার জন্য কালকে ওর জন্য কিনতে গেছিলাম দুধ। তো বাচ্চাদের বুঝতে পারছো ফার্স্ট থেকে সিক্স মান্থ একটা হয়, মানে ফার্স্ট স্টেজে, তো বিভিন্ন কোম্পানির থাকে। তো এটা আমরা নিয়েছি হচ্ছে সিমি, কি এটা সিমিল্যাক, ঠিক আছে? এটা হচ্ছে এক থেকে সিক্স মান্থ অবধি খেতে পারবে সিমিল্যাক, দেখে নাও। আরও হয় ল্যাক্টোজিন হয়, যেটা কিনা আমার দাদার মেয়েকে খাওয়ানো হচ্ছে। তো আমরা এটাই নিয়েছি, সিমিল্যাকটা নিয়েছি। তো যেহেতু ফাইভ মান্থে সবে পা দিল, কমপ্লিট হয়নি, তো যেহেতু এখন একটু কম হচ্ছে বেস্ট ফিডটা, তো ওই জন্য এখন এটা খাওয়াবো আর কি সকালবেলা। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ফিডিং বোতল। অলরেডি কালকে ট্রাই করেছিলাম, কালকে যেহেতু কিনে নিয়ে এসেছিলাম অল্প একটু খেয়েছে, আর এতটুকু পড়েছিল তো নষ্ট হয়ে গেছে। এটা এখন খাবো না, নতুন করে গুলতে হবে। আর একটা নিয়ে এসেছি এই যে পাউডার। গরমে গা স্কিনের অবস্থা আমার প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, বাধ্য এটা নিতে হয়েছে। অবশ্যই এসবে কোনো কাজ দেয় না আমার। তো এখনই তোমাদের সাথে আমি সিলটা খুলছি। এটা হচ্ছে নাইসেল, একটা মিনি আছে আর একটা হচ্ছে এই যে বড়টা আছে। দেখি তো টেস্ট টেস্ট নাকি, বাবা এটা তো ভালো মতো ইয়ে করা। ইমা আমি তো পুরোটাই খুলে দিলাম। নাইস নাইসেল, ঠান্ডা ঠান্ডা কুল কুল গরমে ঘামাচির জন্য।
হে এভরিওয়ান, তো আজকের ব্লগটা এখানেই দিয়ে এন্ড করছি। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। তোমাদের যদি কোনো বেবি রিলেটেড কোনো কোয়ারি কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানিও। So love you all, next ব্লগে দেখা হচ্ছে।